সবাইকে শুভেচ্ছা। অনেকে জানতে চান phonetics বিষয়টা আসলে কি। Phonetics বা ধ্বনিবিজ্ঞান মূলত ভাষা বিজ্ঞানের একটি ব্রাঞ্চ। ধ্বনিবিজ্ঞান আমাদের বিভিন্ন ভোকাল অর্গানস বা বাকযন্ত্রের সমন্বয়ে উৎপাদিত যেসব সাউন্ডস বা ধ্বনিগুলো আছে, সেগুলোর গঠন, বৈশিষ্ট্য, ট্রান্সমিশন অ্যান্ড রিসেপশন সম্পর্কে বিজ্ঞান ভিত্তিক আলোচনা এবং বিশ্লেষণ করে। এটি মূলত শব্দের অর্থের চাইতে শব্দের গঠন বা ফিজিক্যাল কম্পোনেন্ট সম্পর্কেই বেশি গুরুত্ব দিয়ে থাকে। ফোনেটিক্সকেও আরও তিনটি সাব ব্রাঞ্চে ভাগ করা যায়। Number 1, articulatory phonetics. Number 2, acoustic phonetics. Number 3, auditory phonetics. Articulatory phonetics মূলত শব্দের গঠন বা ফিজিক্যাল কম্পোনেন্টস নিয়ে বেশি অধ্যয়ন করে, যেমন আপনার মুখ, দাঁত, uvula, soft palate, hard palate এবং পুরো ভোকাল ক্যাভিটি নিয়ে আপনি কিভাবে কোন প্রক্রিয়ায় শব্দ বা সাউন্ড তৈরি করেন, সেই মেকানিজমটি নিয়ে কাজ করে আর্টিকুলেটরি phonetics. আর অ্যাকোস্টিক phonetics বা শ্রুতিধ্বনি বিজ্ঞান মূলত ধ্বনি বায়ুমণ্ডলের মধ্য দিয়ে কিভাবে তরঙ্গ হিসেবে প্রবাহিত হয় এবং এর ভৌত দিক যেমন কম্পন, ডিউরেশন ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করে। 3 নম্বরে যে বিষয়টি আছে সেটি হচ্ছে অডিটরি phonetics বা শ্রবণাত্মক ধ্বনিবিজ্ঞান। এটি মূলত মানুষের কান এবং মস্তিষ্ক কিভাবে ধ্বনিগুলোতে গ্রহণ করে এবং বিশ্লেষণ করে সেসব বিষয় নিয়ে আলোচনা করে। সংক্ষেপে আমরা বুঝতে পারলাম ধ্বনিবিজ্ঞান হচ্ছে the scientific study of speech sounds, অর্থাৎ ধ্বনি কিভাবে গঠন হয়, ধ্বনির ফিজিক্যাল কম্পোনেন্টস, ধ্বনির বিভিন্ন শ্রুতিগত কম্পোনেন্টস এবং ধ্বনির শ্রবণাত্মক যে কম্পোনেন্টসগুলো আছে সেসব বিষয় নিয়ে সায়েন্টিফিক আলোচনা করে থাকে এবং ধ্বনিকে শুদ্ধভাবে উচ্চারণে সহযোগিতা করে থাকে। ধন্যবাদ।